বছরের অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর ঠিক যে মুহূর্তে নতুন বছর হচ্ছে সেই মুহূর্তে পুরী জগন্নাথ ধাম থেকে লাইভ আপনাদের জন্য। পেছনে শ্রী মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, শ্রী মন্দিরকে দেখিয়েই শুরু করেছি। ফলে প্রত্যেকের জন্য নতুন বছর অনেক শুভেচ্ছা অনুষ্ঠান এবং তার পাশাপাশি আপনার জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্য এগুলো ভরে উঠুক এই কামনা করে আজকে লাইভ শুরু করব। আর নতুন বছর দু হাজার পঁচিশে সকলকে অভিনন্দন, সকলকে অনেক ভালোবাসা এবং তার পাশাপাশি ভগবানের কাছে কামনা করি নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, এই কামনা করে আজকের এই লাইভ শুরু। সকলকে বলবো, আহ বলেছিলাম বেশ কিছু চমক আপনাদের জন্য অপেক্ষা করছে, আর এই সেই চমক। আর আমি আর কিছুক্ষণের মধ্যেই, আহ কিছু সেকেন্ডের মধ্যে আপনাদেরকে আহ শ্রী মন্দিরের ঠিক লাইন করে দেবো, যেখান থেকে জগন্নাথ দেবের সঙ্গে আপনাদের সোজাসুজি থাকবে, সেই জায়গায় আমার মোবাইল ক্যামেরাটা থাকবে। তখন আপনারা ভগবানকে প্রণাম করবেন। পরেও যারা এই লাইভটা দেখবেন তারাও কিন্তু ভগবানের জন্য নিজের পক্ষ থেকে, মানে আপনাদের নিজেদের থেকে যা মনস্কামনার আছে সেটা জানাবেন প্রত্যেকে। আর এই সুযোগ আজকে আপনাদেরকে করে দিতে পেরে ভগবানকে অনেক কৃতজ্ঞতা জানাই। ভগবানের ঠিক দরবার এই মুহূর্তে আহ জগন্নাথ দেব যেভাবে অধিষ্ঠান করছেন, সেখান থেকে মূল মন্দিরের এই ফটক, সেখান থেকে এই পুরো বিষয়টা একদম লাইভ। প্রত্যেককে স্বাগত, জয় জগন্নাথ। আর আপনারা প্রত্যেকে নিজেদের মতন করে মনস্কামনা জানান, ভগবানকে প্রণাম করুন, ঈশ্বরকে বলুন নতুন বছর যেন সকলের ভালো কাটে, সকলের ভালো হয়। আর এদিকে আমি ভিড়টা একটু দেখিয়ে দেব, খালি মাথা গোনা যাচ্ছে লোকজনের, দেখতে পাচ্ছেন। আর মোটামুটি দেড় কিলোমিটার আগে থেকে, আহ দেড় কিলোমিটার আগের থেকে ভিড় শুরু হয়েছে, লোকজন রয়েছে, অবস্থান করছে। ফলে এই ভিড় প্রবণ জায়গাতে বুঝতেই পারছেন কিরকম লোকের ভিড় হয়েছে, খালি মাথা গোনা যাচ্ছে পুরো বাইরেটুকুতে। আর বেশিরভাগ মানুষেরই প্রবেশ নিষিদ্ধ এই জায়গাটাতে। ফলে সেখান থেকে আপনাদের সঙ্গে কথা বলতে পেরে, আপনাদের সম্মুখে আসতে পেরে খুব ভালো লাগছে। প্রত্যেকের জন্যই শ্রীমন্দির থেকে লাইভ, তাই শ্রীমন্দিরে লাইভ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। গতকাল থেকে আমাদের বিশেষ কর্মকাণ্ড চলছে, আর এই বিশেষ কর্মকাণ্ডে সামিল হতে পেরে সত্যি নিজে খুব ভগবানের কাছাকাছি থাকতে পারছি এটা মনে হচ্ছে। আর এক পাশে কীর্তনের ব্যবস্থা রয়েছে, সেখানে কীর্তন চলছে, ভজন চলছে। আর রাত্রি বারোটা বাজছে, সেখানে একটু আগেই সবাই জগন্নাথ জগন্নাথ করে চিৎকার শুরু করলো। ফলে এই পুরী জগন্নাথ ধাম শ্রী মন্দির থেকে লাইভ আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। জানি না হয়তো এই সুযোগটা কোনোভাবে উড়িষ্যা গভর্নমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে উড়িষ্যা ট্যুরিজম এবং উড়িষ্যা পুলিশ কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বিশেষভাবে ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভগবান সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে শ্রীমন্দিরের মতন জায়গা থেকে, যেখানে জগন্নাথ দেবের একটা গ্লিমস পাওয়ার জন্য মানুষের সারা জীবন কেটে যায়, সেখান থেকে আপনারা বাড়ি বসে এই ভিডিওর মাধ্যমে বছরের শুরুটা করতে পারছেন। এর চেয়ে ভালো জিনিস আমার মনে হয় না আর কিছু হতে পারে। সকলকে বলবো, যারা যারা এই ভিডিওটা পরেও দেখবেন, লাইভটা পরেও দেখবেন, তারা হাত জড়ো করে বলবেন জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। প্রত্যেকের জীবনে জগন্নাথ দেবের কৃপা বর্ষণ হোক, এই কামনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ জীবনে ভালো থাকা, সুস্থ থাকার জন্য জগন্নাথ দেবের সম্মুখে থাকা খুব প্রয়োজনীয়। ফলে জগন্নাথ দেব, আর এটা দেখতে পাচ্ছেন এই আনন্দবাজার ভোগঘর, যেটা যেখানে আপনারা ভোগের আয়োজন হয়, ঠিক তার পাশে মূল মণ্ডপ এবং এই ধ্বজা। এবং আজ যেহেতু সূর্যোদয় ছিল মঙ্গলবার দিনকে, সেই জন্য আজকে লাল রঙের ধ্বজা উড়ছে এবং কাল যেহেতু এক বিশেষ তিথি, তাই কালকে হলুদ রঙের ধ্বজা উত্তোলন করা হবে। জগন্নাথ মন্দিরেও অনেকেই রহস্যটা জানেন না যে জগন্নাথ দেবের এই যে বেশভূষা, আভূষণ এবং ওপরের এই ধ্বজ, এটাও কিন্তু অড়ার সঙ্গে মিলিয়ে, অর্থাৎ যে দিনের যে অড়া থাকে সেই রঙের ধ্বজা ওপর দিকে ওঠানো হয়। কিছু কিছু সময় কি হয়, একই দিনে দুটো করে নক্ষত্র পড়ে, সেই সময় আহ হলুদ রঙের, যেহেতু কালকে একটা ভালো দিন, সেক্ষেত্রে হলুদ রঙের ধ্বজা এবং লাল রঙের দিনগুলো লাল রঙের ধ্বজা, এইভাবে পরিবর্তন করা হয়। নীল রঙের ধ্বজাটা আহ করা হয় প্রত্যেকের, হ্যাঁ নীল রঙের করা হয় হচ্ছে যে শনিবার দিনকে। ফলে এগুলো একটা ব্যাপার। একটা রিচুয়াল দেখাই। আহ আমাদের এখানে পুলিশ কর্তারা সকলে এসে উপস্থিত হয়েছেন এবং আহ ঝাড় দেওয়া হচ্ছে, মুছে দেওয়া হচ্ছে, মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করা চলছে। আর এই রিচুয়ালটা আহ ইয়ের আগেও হয়ে থাকে, আপনারা দেখেছেন নিশ্চয়ই এই রিচুয়ালটা।
নিউজ দেখে, নিউজ ରେ ବି ବାହାରିଥିବ ଏବେ ରିଲେ ଚାଲିଛି।
জয় জগন্নাথ। মূল ফটক আপনারা দেখতে পাচ্ছেন।
আর মূল ফটক আপনারা দেখতে পাচ্ছেন এখানে, উম জগন্নাথ দেব পুরী ধাম মূল ফটক। দর্শন করুন, প্রণাম করুন, ঈশ্বরকে জানান জীবনের যে কোনো সমস্যায় ভগবান যেন আপনাদেরকে সহযোগিতা করেন এগিয়ে যেতে। আর এটা হচ্ছে মন্দিরের সেই ভাস্কর্য শৈলী, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আর জগন্নাথ ধাম পুরী থেকে লাইভ আসতে পেরে খুব ভালো লাগছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। জয় জগন্নাথ। বেশ কিছু নিউজ চ্যানেলও কভার করছে আজকের এই ব্যাপারটা, তো সেখান থেকে প্রত্যেকের জন্যই আপনারা দেখতে পাচ্ছেন
ମହାପ୍ରଭୁଙ୍କ ସେ ଦୁର୍ଲଭ
সকলেই খুব আনন্দিত। এই যে দাদা রয়েছে,
କହିବେ କିଛି ସମୟ ପରେ ଦ୍ୱାରପୀଠ ନୀତି ସମ୍ପନ୍ନ ହେବ। ମହାପ୍ରଭୁ ଦର୍ଶନ କରିବେ। ଇଂରାଜୀ ନୂଆ ବର୍ଷର ପ୍ରଥମ କରି ମହାପ୍ରଭୁ ଦର୍ଶନ, କେତେ ମନ ଖୁସି ରହିଛି?
ବହୁତ ମନ ଖୁସି ଅଛି। ସମସ୍ତଙ୍କୁ ଦୁଇ ହଜାର ପଚିଶ ମସିହାର ଅଭିନନ୍ଦନ ଆଉ ଭଗବାନଙ୍କର ବ୍ଲେସିଂ ସମସ୍ତେ ପାଆନ୍ତୁ, ଏତିକି ମୋର।
সকলে
ମା, ଆପଣ କଣ କହିବେ?
দাদা কিছু কইবে?
ହଁ, ମୁଁ କହିବ ତ।
ଆପଣ କହିବ, କହନ୍ତୁ କହନ୍ତୁ। সকলকে শ্রীমন্দির থেকে লাইভ। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর বারবারই একই কথা বলছি এই কারণেই, কারণ হচ্ছে যে এই উন্মাদনা, মানে সচরাচর হয় কি নতুন বছর আমরা প্রত্যেকে কোনো জায়গায় রেস্টুরেন্টে খেতে যাই, অনেকে কোনো জায়গায় যায় আর কি, বিভিন্ন জায়গায় যায়। মন্দিরে যে এত লোক আসতে পারে, লোকজন বলছে মানুষের মধ্যে থেকে নাকি ভক্তি শ্রদ্ধা কমে যাচ্ছে। আর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ক্রমশ মানুষের ভালোবাসা বাড়ছে। আমি একটা জিনিস খালি দেখাতে চাই আপনাদেরকে, যে জায়গাটায় আমি চলে এসেছি এই জায়গাটা একটা অ্যাক্সেসের আলাদা ব্যাপার। তো অনিরুদ্ধ সরকারবাবু, জয় জগন্নাথ, শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, happy new year two thousand twenty five সকলের জন্য। আর প্রভু জগন্নাথের কাছে কামনা করি আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবেই আমি পুরো জায়গাটা দেখাবো। আর দেখাবো হচ্ছে দূরে প্রায় দেড় কিলোমিটার দূর থেকে ব্যবস্থা করা হয়েছে স্পেশাল লাইনের। এইটা হচ্ছে লাইনের জায়গা, যেহেতু এখন মন্দির বন্ধ তাই এই লাইনে এখনো কেউ লাইনে দাঁড়াতে পারেনি, ভিড়টা এখনো শুরু হয়নি। আমি দেখাবো পুরো বিষয়টাকে যে এই রাত্রিবেলাতে অন্তত দেড় কিলোমিটার দূরে অপেক্ষা করছেন প্রায় প্রায় হাজার পাঁচেক লোক, আর এই ব্যারিকেডের পাশে অপেক্ষা করছেন আরো প্রায় হাজার পাঁচেক লোক। অর্থাৎ এই রাত্রিবেলা একটা দেড়টার সময় পাঁচ হাজার সাত হাজার লোক অপেক্ষা করছে প্রত্যেকের জন্য। আমি তাদের সঙ্গে একটু কথা বলানোর চেষ্টা করব, জানি না কতটা বলা যাবে। সকাল থেকে এখানে আমি কখন বাড়ি যাব বা আমি আমার নিজের হোটেলে কখন, যদিও পাশেই হোটেল, অসুবিধার কিছু নেই, আমি কখন হোটেলে যাব জানি না। এখানে চলে এসেছি অনেক আগে, আর ভোগ প্রসাদ বিতরণ হচ্ছিল যখন, তখন থেকে এখানে রয়েছি। খুব আনন্দ হচ্ছে, উল্লাস হচ্ছে আজকে এখানে আসতে পেরে, এখানে বসতে পেরে, এখানে থাকতে পেরে। এর চেয়ে আনন্দের কিছু হয় না। আর ভিড়টা আমি একবার দেখিয়ে দিই, এই জায়গা থেকে লাইনটা রয়েছে এই রাত্রিবেলা। হুম এই রাত্রিবেলা সব ভজন কীর্তন করছে, লাইনে দাঁড়িয়ে রয়েছে লোকজন, দেখতে পাচ্ছেন ভিড়টা এইরকম। আর কাতারে কাতারে লোক, আর এটা এই জায়গায় রয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে আর এখানে বসে বা দাঁড়িয়ে রয়েছেন সকলকে। আর আপনাদের সকলকে ওরা হাই জানাচ্ছেন আপনাদের প্রত্যেকের জন্য। সকলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলে জয় জগন্নাথ ধ্বনি তুলছে। আর লাইন কিন্তু রয়েছে এখনো, এই এইখানে এখনো লোক দাঁড়িয়ে আছে এবং কর্ডন করে লোক আসছে, ঢুকছে, বেরোচ্ছে, সেভাবেই চলছে। আর চেষ্টা চলছে আহ মানুষের এইখানে আসার। দেড় কিলোমিটার দূর থেকে ব্যারিকেড, ফলে এইখানে দেখা যাচ্ছে ওড়িশা ডিপার্টমেন্ট এর একটা ব্যারিকেড রয়েছে। এই ব্যারিকেডটা ক্রস চট করে কাউকে করতে দেওয়া হয় না। আর এখানে আলাদা করে ব্যবস্থা করা হয়েছে, দেখা যাচ্ছে টেম্পোরারি ছাউনির, অর্থাৎ এটা ফিক্স ছাউনি নয়। এই ছাউনিটায় এই রাত্রিবেলা লোকের ভিড়, আগে ওখানে ভিড়টা আমি দেখালাম, এখন বাজে ঘড়িতে আমি একবার দেখিয়ে দিই, আপনারাও প্রত্যেকে দেখতে পাচ্ছেন বারোটা বেজে একত্রিশ মিনিট। আর সেখান থেকে ভিড় কি লেভেলের, কত লোক অপেক্ষমান রয়েছেন শুধুমাত্র এই অস্থায়ী ছাউনিতে, সেটা আমি একবার দেখাতে চাই। এইটা চলছে, এইটা চলছে, এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন, এক দুই তিন চার, এইভাবে পুরো লাইন রয়েছে আর টানা ভিড়। হুম মানে লোক যে কি হারে কাতারে কাতারে লাইন দিয়েছে, অ্যান্ড এটা চলছে। ওই যে সেই হলুদ রঙের আলোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই আলো বেয়ে লাইন রয়েছে, লোক হেঁটে যাচ্ছে, একটা উৎসব হচ্ছে, মনে হচ্ছে যেন মেলা। কিছু মানুষজন বসে পড়েছেন, কারণ তারা অনেক সময় আগের থেকে লাইন দিয়েছেন। আমি যখন ঢুকছিলাম প্রায় সাড়ে আটটা নটার থেকে এনারা লাইন দিয়ে রয়েছেন। ফলে এত লোক একসঙ্গে সমস্বরে লাইনে রয়েছেন, ভাবাই যাচ্ছে না। প্রত্যেকে অনেক কিছু দেখছে, রয়েছে, শুনছে এবং তার সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের নামে আহ ধ্বনি দিচ্ছেন। ফলে জগন্নাথ দেবের এই মন্দিরের রাত্রি বারোটার সময় এই ধরনের ভিড় সচরাচর লক্ষ্য করা যায় না। এই ভিড়টা আগামী সময় আরো বাড়বে। বলা হচ্ছে দুটো আড়াইটের সময়, দুটো আড়াইটের সময় এটা আরো বেড়ে যাবে এবং সেই মতোই সেইভাবে বিষয়টা চলবে। আর যত সময় যাচ্ছে ভিড় আরো বাড়ছে। ওইখানে এটা পাঁচ ভাগে বিভক্ত, স্থায়ী ছাউনি পাঁচ ভাগে বিভক্ত, তার মধ্যে এটা একটা ছাউনি বা একটা পোর্শন। এরপর আরো রয়েছে অস্থায়ী ছাউনিটার ভিড় আমি দেখালাম। দেড় কিলোমিটার লম্বা আহ অস্থায়ী ছাউনি করা হয়েছে। কুলার জল এগুলোর ব্যবস্থা রয়েছে, কুলার জল এগুলোর ব্যবস্থা রয়েছে। ফলে সেখান থেকে এই এত লড়াই যুদ্ধ মানুষের শুধুমাত্র নতুন বছরের শুরুতে জগন্নাথ দেবকে একবার দর্শন করবে তার জন্য। নাইনটি পার্সেন্ট লোক পশ্চিমবঙ্গ থেকে তো প্রচুর মানুষজন এসছেন, কিন্তু এবারে একটা জিনিস দেখলাম, গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, পাটনা এইসব জায়গা থেকে, ভাইজাগ, এই সমস্ত জায়গা থেকেও এই বছরে প্রচুর মানুষজন এসছেন। সেখান থেকে খুব ভালো লাগছে। আর আমি যেখানটা হাঁটছি, যেহেতু এটা ভিআইপি অ্যাক্সেস নেওয়া, তাই জন্য এই জায়গাটা ফাঁকা রয়েছে। আর আমি আরেকবার আপনাদেরকে মন্দিরটা দেখিয়ে দিই, আপনারা প্রত্যেকে মন্দিরটা দেখুন।
ବର୍ତ୍ତମାନ ଭିଡ଼ ମାନେ ରାତିରେ ଲୋକ ଆଉଛନ୍ତି।
আর জগন্নাথ দেবের ধ্বজা ভালো করে দেখতে পাচ্ছেন আশা করি। জীবনের যে কোনো সমস্যায় বলুন জয় জগন্নাথ এবং এগিয়ে চলুন। ফায়ার ব্রিগেডের গাড়ি, আর এই পোর্শনটায় লোকজনের ঢোকা নিষেধ, ফলে সেটা একটা বড় ব্যাপার। রাত্রির থেকে পুলিশ ডিপার্টমেন্টের পুরো গ্রুপ নেমে পড়েছে, তারা চালিয়ে যাচ্ছে নিজেদের মতন করে লাইন মেনটেন করা এবং অন্যান্য বিষয়। ফাইনালি আপনাদের থেকে বিদায় নেব, কারণ আমারও মন্দিরের ভেতরে গিয়ে বেশ কিছু কাজ করার রয়েছে। যদিও আলাদা অ্যাক্সেস কার্ড রয়েছে আমার কাছে, তা সত্ত্বেও ওখানেও একটা ভিড় রয়েছে, মানে ভিভিআইপি বা ভিআইপিদের যে অরিজিনাল অ্যাক্সেস কার্ড সেটারও একটা ভিড় রয়েছে। তো এরপরে ওখানে পৌঁছতে হবে। রাত্রি দুটোর সময় মন্দির খুলবে, অ্যাকচুয়াল তিনটে থেকে পুজো শুরু, দুটোর সময় মন্দির খুলে যাবে এবং আমরা পৌঁছে যাব সেই সময় মন্দিরের সামনে। মুখ্য দরজা এক্ষুনি খোলা হবে, এরকম একটা কথা চলছে। আজকে জগন্নাথ দেব ঘুমোচ্ছেন না, মানে অ্যাকচুয়াল যেহেতু বলা হয় জগন্নাথ দেবের যে মূর্তি তার যেহেতু অক্ষি পল্লব নেই, তাই জগন্নাথ দেব কখনো ঘুমোন না, এটা একটা ব্যাপার। ফলে জগন্নাথ দেবকে সঙ্গে পেয়ে আপনারা আশা করি প্রত্যেকে ভালো আছেন। জগন্নাথ দেবের সঙ্গে হ্যাঁ মুখ্য দরজা খোলা হয়ে গেছে, লোকজন ঢোকাও শুরু করেছে। আমি একবার মুখ্য দরজা থেকে আপনাদেরকে একটা গ্লিমস দেখাবো, তাহলে পরে আপনারা খুব জানি না মানে বাইরের মুখ্য দরজার বাইরের যে জায়গা সেখান থেকে আপনাদেরকে জগন্নাথ দেবের দর্শন হবে কিনা। একটা দর্শন তো হয় বাইরে যিনি জগন্নাথ দেবের অবয়বটা যেটা থাকে আর মূল দর্শনের জন্য, সেটা দর্শন করানোর চেষ্টা করব, দেখছি চেষ্টা করি। ভিড় প্রচণ্ড, আর সকলকে স্বাগত। হুম, এই হচ্ছে মুখ্য দরজা। হ্যাঁ, মুখ্য দরজা খুলে গেছে এবং এই শ্রী মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। সকলকে স্বাগত। হ্যাঁ, লোক ঢোকাও শুরু হয়েছে এক এক করে, পুজো হবে। জয় জগন্নাথ সকলকে। আর এটা বলে এখন আমি আপনাদের থেকে বিদায় নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর বেশ চমক এলো। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। এত সুন্দর একটা সুযোগ আপনারা পেলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার ভগবানের চূড়ো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। জয় জগন্নাথ মহাপ্রভু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় মা তারা। সকলে ভালো থাকবেন। নতুন বছরের অনেক শুভেচ্ছা।